ছোট ছোট বাচ্চাকে পড়াই, ওই পড়িয়েই আমার সংসার চলে। আল্লাহ পাকে ওটুকুই চালায়, কোনো রকম চলি। আর তো এখন আমার স্বামী নাই, বাবা মার কাছে থাকি, ওই বাচ্চাদের সিবারা পড়াই, ওগুলা দিয়ে আমার সংসার চালাই। ভালো একটা সুন্দর মনের মানুষ পাই, তার আমি বিয়ে করতে চাই। এ হলো বয়স্ক যদি হোক তাতে সমস্যা নাই।
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
আমার নামটা ভাই আমেনা,
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো আমেন আপু থাকেন কোথায়?
আমার বাড়ি বরিশাল।
বরিশাল, মগো বাড়ি বরিশাল নাকি?
হ্যাঁ
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, একটা বাচ্চা আছে।
বাচ্চা আছে। স্বামী কি করে?
হ্যাঁ, স্বামী কিছু করে না, স্বামীটা মনে করেন ভালো ছিল না, তো এই জন্যে আমি নিজে তালাক দিয়ে দিয়েছি। সে খোঁজ খবর রাখতো না, ফেলাইতে আসলে যেত ছয় মাস বছর এরকম, খোঁজ খোঁজ রাখতো না, দেখশন করতো না ঠিক মতন।
ও আচ্ছা আচ্ছা,
স্বামীর যে ভালোবাসা সেটা পাইতাম না। একটা নারীর জীবনে তার একটা জীবন সঙ্গী একটা স্বামী দরকার, তাই না? এখন যদি সে স্বামী ভালো না হয়, সে নারীর জীবনে কোনো শান্তি নেই।
ভালো কথা বলছেন। আপনি ভালো ছিলেন তো?
হুম, আমি আল্লাহ বাবাকে দোয়ায় ভালোই ছিলাম, কিন্তু তার কারণে সংসারটা নষ্ট হয়েছে।
আপনার কোনো দোষ ছিল না?
দোষ ছিল, ওই তো দোষ কম বেশি থাকে, একজনের তো আর দোষ থাকে না। হয়তো আমি বাবার বাড়ি থাকতাম, সে আর কি খোঁজখবর রাখতো না, এই আর কি নেশা পানি হইতেছে।
আচ্ছা, তো ঝগড়াঝাটি তো হইতোই, ঠিক না?
হ্যাঁ, অল্প কিছু ঝগড়াঝাটি হতো।
ঝগড়াঝাটি হইলো, কিন্তু একবারে ছেড়ে দেওয়াটা কেমন না?
ছেড়ে দেওয়াটা কেরম ইচ্ছে করে করে নাই, বুঝছেন?
ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত সিদ্ধান্ত কি আপনি নিয়েছেন না স্বামী নিয়েছে?
সিদ্ধান্তটা আমি নিছি। আমি নিছি কেন, ওই বাচ্চাটার দেখশন করে না, বাচ্চাটা হয়েছে, বাচ্চাটার দেখশন নাই কোনো, এই আর কি মনে করেন।
এখন কীভাবে চলেন?
এখন চলি ওই তো চার পাঁচটা বাচ্চা করে পড়াই, আরবি সিবারা পড়াই, এই নিয়ে বাচ্চাটাকে চলে।
আচ্ছা, ও আপনার আরবি পড়া জানেন, মাশাআল্লাহ, ভালো।
আর বাবা মা, হ্যাঁ আমি আরবি পড়া জানি।
যাক, বাবা
বাবা রিক্সা চালায়, বয়স্ক মানুষ, আর মা ব্রেন স্ট্রোকের মানুষ, তো অসুস্থ, সেরকম ভালো না।
ভাই বোন কয়জন?
ভাই আছে বড়, ঢাকায় থাকে বিয়ে করে, এক ভাই এক বোন।
আচ্ছা, এখন আপনি আপনি এখন বাপ মার কাছে থাকেন, কি করেন জানি?
হ্যাঁ, বাবা মার কাছে থাকে।
বাচ্চা পড়ান।
হ্যাঁ, ছোটো ছোটো বাচ্চা করে সিপারা পড়ায়।
আচ্ছা, তো এখনকার বিয়ে শাদী করবেন?
এখন যদি সারা জীবনের জন্য যদি একটা ভালো মনের মানুষ পাই, যদি সারা জীবন পাশে থাকে এরকম পাই ভালো মনের মানুষ, তাহলে সারা জীবনের জন্য বিয়ে করতে চাই।
বিয়ে করবেন? তো দর্শক আপনারা আমেন আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one nine double six nine double six six one nine. নাম্বারটা আবারও বলছি, zero one nine double six nine triple six one nine.
তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।